যেন রব্বুল আলামিন বলেন, তোমার জিকির যত বেশি হবে, তোমার তাসবিহ যত বেশি হবে, আমার রহমত তত বেশি নামবে। হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, আমি রব্বুল আলামিন তোমাদের উপর রহমে রহমে ভরে দিব। আর আল্লাহ তাআলার রহমত কদ্দুর হলে আপনার হবে, সামান্য হলেই হবে। আর কদ্দুর দিলে আল্লাহর খাজানা থেকে কমবে, যত বেশি দেয় কমবে না, একটু দিলেই আমার হবে, আর যত বেশি দেয় কমবে না। সুবহানাল্লাহ। হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, আমি রহমতে রহমতে তোমার জীবনকে ধন্য করে দিব। এবার আমি বললাম আর কি করবেন? আল্লাহ তাআলা বলেন ওয়া মালাইকাতুহু, আমার কোটি কোটি ফেরেশতা তোমাকে মাফ করে দেওয়ার জন্য, তোমাকে হেদায়েত দেওয়ার জন্য, তোমাকে রহমত দেওয়ার জন্য আমার কাছে দরখাস্ত করবে। সাত আসমান সাত জমিনে কোটি কোটি ফেরেশতা তোমার জন্য বলতে থাকবে আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহুম্মা রহামহু, আল্লাহ তাকে মাফ করে দেন, আল্লাহ তাকে রহম ফরমান, আল্লাহ তাকে জান্নাত দিয়ে দেন। এভাবে কি করতে থাকবে? ওয়া মালাইকাতুহু। আর কি করবে, কি বলবে জানো? লিইউখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর। রব্বুল আলামিন ওদেরকে না গুমরাহির অন্ধকার থেকে বের করে হেদায়েতের আলোর দিকে দিয়ে দেন, দুনিয়ার অন্ধকার থেকে বের করে জান্নাতের আলোর দিকে দিয়ে দেন। লিইউখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর। এবার রব্বুল আলামিন বলেন আমি তোমাকে রহম কেন করব জানো? ওয়া কানা বিল মুমিনিনা রহিমা, আমি মুমিনদেরকে রহম করব, এটা আমার সিদ্ধান্ত। ওয়া কানা বিল মুমিনিনা রহিমা, আমি মুমিনদেরকে রহম করব, এটা আমার সিদ্ধান্ত। কোনো বেঈমানকে রহম করব না, এটা আমার সিদ্ধান্ত। কোনো মুমিনকে রহম ছাড়বো না, এটা আমার সিদ্ধান্ত। এবার আল্লাহ তাআলা বলেন তুমি যদি বেশি বেশি করে জিকির করো, বেশি বেশি করে তাসবিহ পড়ো, আরো আরো দিব, আরো দিব, কি দিব? তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম। তোমার মৃত্যুর বিছানায় যেদিন তুমি আমার সাথে সাক্ষাৎ করবা, আমি আর আজিম থেকে বলবো সালাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, সুবহানাল্লাহ, হে আমাকে যারা ভালোবাসো তারা, হে ওই মানুষগুলো যাদেরকে আমি ভালোবাসি তারা, হে ওই মানুষগুলো যারা আমাকে না দেখে বিশ্বাস করেছো তারা, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, আল্লাহ তাআলার জিকির করো বেশি বেশি করে করে। আমার মনে হয় এই আয়াত নাজিলই হয়েছে শুধু এই সময় লাগে। যারা বেশি বেশি করে গুনাহ করো, বেশি বেশি করে ফেসবুক, বেশি বেশি করে পত্রিকা, বেশি বেশি করে নিউজ, তার কয় বেশি বেশি করে জিকির, সব বেশি বেশি বন্ধ করে দিয়া কয় বেশি বেশি জিকির। একটা মাত্র ইবাদত এটার সাথে বেশি বেশি লাগিয়ে দিয়েছে, সেটা কি? জিকির। জিকিরের সাথে কি বলেন?
কাসীরা, বেশি বেশি করে জিকির করো, বেশি বেশি করে জিকির করো। সুবহান। ওয়াসাব্বিহুহু, এবং রব্বে কারীমের তাসবিহ পড়ো, বুকরাতাও ওয়া আসীলা, সকালে আর সন্ধ্যায়। সুবহান। সকাল কাকে বলে? সূর্য উঠার আগের সময়টাকে বলে সকাল, এবং সূর্য ডুবার আগের সময়টাকে বলে বিকেল। ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিক ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা, ক্বাবলা পূর্বে, তুলুইশ শামসি সূর্য উঠার, সুবহানাল্লাহ, সূর্য উঠার আগে বলেন, অকাবলা তুলুইশ শামসি এবং সূর্য উঠার আগে, অকাবলা গুরুবিশ শামসি এবং সূর্য ডুবার আগে। ওয়াসাব্বিহুহু তাসবিহ পড়ে দিও সূর্য উঠার আগে এবং সূর্য ডুবার আগে। সুবহানাল্লাহ। সূর্য উঠার আগে এবং কি? আমি বললাম রব্বুল আলামিন, আমি যদি বেশি বেশি করে তাসবিহ পড়ি, আমি যদি সকাল সন্ধ্যায় তাসবিহ পড়ি, বেশি বেশি করে জিকিরে অভ্যস্ত হই, আপনি আমাকে কি দিবেন? আল্লাহ তাআলা বলেন হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, আমি রব্বুল আলামিন তোমার উপরে রহমত নাজিল করে দিব। এবার আল্লাহ তাআলা বলেন তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম, সেদিন তাদেরকে, যেদিন তারা আমার সাথে মিলিত হবে, আমি তাদেরকে সম্ভাষণ করব আসসালাম, সালাম কাওলাম মির রাব্বির রহিম, রব্বে রহিমের পক্ষ থেকে সালাম। রব যদি সালাম দেন, এবার বাকিরা কি করবে? আরে পাগল হয়ে যাবো কোটি কোটি ফেরেশতা। রব তাকে সালাম দিয়েছেন সকালে আর সন্ধ্যায়, প্রতিদিন সকাল আর সন্ধ্যায় রব বলবেন খালেদ আসসালামু আলাইকুম। আচ্ছা, রব যখন বলবেন ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিক রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি জান্নাতি ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তখন কেমন হবে? হ্যাঁ, রাদিয়াতান মারদিয়া, দুনিয়াতে আমাকে রাজি করেছো, এখন আমি তোমাকে রাজি করব। দুনিয়াতে ছিলে ইসমে ফাইল, এখন হয়ে যাবা ইসমে মাফউল। দুনিয়াতে সাবজেক্ট, এখন হয়ে যাবা অবজেক্ট। সুবহানাল্লাহ। কি দুনিয়াতে রাদিয়া, এখন কি মারদিয়া। দুনিয়াতে তুমি আমাকে রাজি করেছো, এখন আমি তোমাকে রাজি করব। তুমি রাজি করেছো 60 বছর, আমি রাজি করব কোটি কোটি বছর। তুমি রাজি করেছো তোমাকে দিয়ে, আমি রাজি করব আমাকে দিয়ে। তুমি রাজি করেছো তোমার হায়াতে, আমি রাজি করব আমার হায়াতে। তুমি যাতে রাজি করেছো তোমার সামর্থ্য মতে, আমি রাজি করব আমার ক্ষমতা মতে। তুমি দিয়েছো আমাকে তোমার থেকে, আমি দিব আমাকে আমার থেকে।
তুমি দিয়েছো আমার দেওয়া মাল থেকে, আমি দিব তোমাকে আমার খাজানা থেকে। তুমি দিয়েছো 40-এর এক যাকাত হিসাবে, 40-এর এক, অথবা সদকাতুল ফিতর হিসাবে লাখ ভাগের এক ভাগ, আর কোরবানি লাখ ভাগের এক ভাগ। তুমি দিয়েছো আমার দেওয়া থেকে একটু, আমি দিব তোমাকে পুরোটা। তুমি দিয়েছো তোমার পকেট থেকে, আমি দিব মিন ফাদলিহি, আমার খাজানা থেকে। কিভাবে রব বলেন ইন্না ওয়াদাল্লাহি হক, ইন্না ওয়াদাল্লাহি হক, আমি যা বলেছি, যে ওয়াদা করেছি সব সত্য। মন আনিস কিভাবে পড়ছে আজকে? ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক ফামান সাকুলাত মাওয়াজিনু ফাউলাইকা হুমুল মুফলিহুন। হক মাপা, হক মাপা সত্য। যারা না ঈমান আনে এরা এদের পৃথিবীতে সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহকে। ঈমানওয়ালারা কাকে সবচেয়ে বেশি ভালোবাসে? আল্লাহকে ভালোবাসে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, যদি তোমাদের মধ্যে তোমরা যদি বদ্দিন হয়ে যাও, আমি অচিরেই আরেক জাতি বানাবো যারা আমাকে ভালোবাসে, আমি যাদেরকে ভালোবাসি। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ওই মানুষগুলো যাদেরকে আমি ভালোবাসি, আর হে ওই মানুষগুলো যারা আমাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। বলেন না আল্লাহ, আমি আপনাকে জীবনের সবচেয়ে বেশি ভালোবাসি। আল্লাহ, আমি আপনাকে পৃথিবীর সবচেয়ে বেশি ভালোবাসি। আল্লাহ, আমি আপনাকে পৃথিবীর সবচেয়ে বেশি ভালোবাসি। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ তাআলা যেন বলেন মুমিনকে আমাকে সবচেয়ে ভালোবাসে যে, আল্লাহর কসম জিবরিল আর মিকাইলের চেয়ে আল্লাহ তাআলা আমাদেরকে বেশি ভালোবাসে। মা যেমন নবজাত শিশুকে মা ভালোবাসে, বাচ্চা কিন্তু ভালোবাসে না, তখনও বাচ্চা ভালোবাসা বুঝে না। এক মাসের বাচ্চা ভালোবাসা বুঝে না, লেকিন তখনও মা বাচ্চাকে ভালোবাসে। প্রথম দিনের বাচ্চা ভালোবাসা বুঝে না, তখনও মা বাচ্চাকে ভালোবাসে। আর বাচ্চা ভালোবাসতে এক বছর লাগে, মা ভালোবাসে প্রথম দিন। আল্লাহ ভালোবাসে যেদিন ঈমান এনেছি সেদিন থেকে। কি আল্লাহ ভালোবাসে যেদিন কি? যেদিন পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য বান্দা আগে ভালোবাসে না আল্লাহ আগে ভালোবাসে? উত্তর, আল্লাহ আগে ভালোবাসে। সুবহানাল্লাহ।
বলেন, বান্দা আগে ভালোবাসে না আল্লাহ আগে ভালোবাসে? বান্দা পরে ভালোবাসে, আল্লাহ আগে ভালোবাসে। সুবহানাল্লাহ। এজন্য রাবেয়া বসরি একদিন নামাজ শেষে মুনাজাত তুললেন আর মুনাজাতে ডাক দিলেন, ইয়া মান ইয়া মান ইউহিব্বুনি, হে ওই সত্তা যে আমাকে বড় ভালোবাসে। রাবেয়ার মনিব বললেন, বান্দি এভাবে বলবা না, বলকে এভাবে বলো, ইয়া মান উহিব্বুহু, হে ওই সত্তা যাকে আমি ভালোবাসি। আগে বলেছে কি, হে ওই সত্তা যিনি আমাকে ভালোবাসেন। বা মনিব কারেকশন করে দেয়, এভাবে না বলে এভাবে বলো, হে ওই সত্তা যাকে আমি ভালোবাসি। তো বান্দি বলে, না আমারটাই ঠিক, তিনি আমাকে ভালোবাসেন। কেমনে? তিনি আমাকে ভালোবাসেন বলে নামাজে দাঁড়া করিয়ে দিয়েছেন, আর তোমাকে ভালোবাসেন না বলে বিছানায় শুইয়ে রেখেছেন। তাহলে বোঝা গেছে তিনি আমাকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এর তরজমা কি? আমার হুজুর বলতেন, হে ওই মানুষগুলো যারা না আমাকে ভালোবাসো। আমরা ভালোবাসি কি না বলেন? ভুলে গেছি। কাকে ভালোবাসি এটাও ভুলে গেছি। কাকে ভালোবাসি বলেন? যদিও বলতে পারেন নাই, লেকিন এটাই ঠিক, আমাদের সকলের কলিজায় আল্লাহ তাআলার ভালোবাসা আমাদের জানের চেয়ে বেশি। বুঝাইতে পারি না বা প্রকাশ করতে পারি না, লেকিন আমাদের কলিজায় আল্লাহর ভালোবাসা কি সবচেয়ে বেশি। সুবহানাল্লাহ। হাজার বিবি কোরবান আল্লাহর জন্য, হাজার সন্তান কোরবান আল্লাহর জন্য, জান মাল বাজি লাগাই আল্লাহর জন্য। বুঝাইতে পারি না হয়তো কি, কিন্তু আমাদের কলিজায় সবচেয়ে বেশি ভালোবাসা কার? এটা যদি না হয় আমি মোমেন হলাম না। এজন্য আল্লাহকে ভালোবাসা, আল্লাহর জন্য ভালোবাসা, বলেন আল্লাহকে ভালোবাসা, আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহকে ভালোবাসা, আল্লাহর জন্য ভালোবাসা, রসুলকে ভালোবাসি আল্লাহর জন্য। সুবহান। হযরত ওমর, ইনি ওমর, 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 ইনি ওমর। রসুল জিজ্ঞেস করলেন, ওমর আমি কি তোমার কাছে সবচেয়ে বেশি প্রিয়? জি ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে বেশি প্রিয়। তোমার জানের চেয়েও বেশি প্রিয়? না। রসুল বলেন, ইদান লা, এখনো পূর্ণাঙ্গ মোমেন হতে পারোনি। আর কে কাকে বলেছেন? কাকে? তাও বুখারী মুসলিমের ঘটনা। বুখারী মুসলিম বলে এই জন্য বলতে হয়, এর মধ্যে আর কোনো দুর্বলতা নাই, এর মধ্যে আর কোনো কি নাই, কোনো সংশয় নাই। রসুল বলেন, ইদান লা, এখনো তুমি মোমেন হওনি। হযরত ওমর ঘাবড়িয়ে গেলেন, একটু চিন্তা করে বললেন, নাম মিন নফসি, জি ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের চেয়ে বেশি। এবার রাসূল বলেন, ইদান নাম, এখন তুমি মুমিন। কি হযরত ওমর, ইনি ওমর, ইনাকে যাচাই করছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, অর্থ কি বলছি বলেন? হে ওই সকল মানুষ যারা আমাকে ভালোবাসে, হে ওই সকল মানুষ যাদেরকে আমি ভালোবাসি। আমার হুজুর আরো তর্জমা করতেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ওই সকল মানুষ যারা না আমাকে না দেখে বিশ্বাস করেছ। কি আল্লাহ ওয়ালাদের কথা কি হলো? হ্যাঁ, হযরত নানকপুরী রহমতুল্লাহ আলাইহি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা না না দেখে জান্নাত বিশ্বাস করেছ, যারা না না দেখে জাহান্নাম বিশ্বাস করেছ, যারা না না দেখে ফেরেশতাদেরকে বিশ্বাস করছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, পড়েন না তরজমা পড়েন না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যখনই বলে তখনই বলতে হবে। আচ্ছা, ডিসি সাহেব যদি টিওনোরকে বলে, এই এই কেমন আছো, শোনো কেমন আছো, টিওনো চেয়ার ছাইরা দরজা চলে যায়। বুঝেন নাই কথা? শুধু ফোনটা করলেই হলো। ডিসি আর টিওনোর মধ্যে কিন্তু খুব বেশি বেশ কম এরকম না, তিনটা পোস্ট। কি এখান থেকে উঠলেই এডিসি, উঠলেই ডিসি। কিন্তু কুমিল্লা থেকে ফোন করছে মুরাদনগর, ওখানে চেয়ারে দাঁড়ায় গেছে, জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার। বলেন না কেন? আমার রবার সাজিম থেকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমি জীবনে কখনো কানটাও খাড়া করলাম না। কি উচিত ছিল দাঁড়ায় যাওয়া। জি রব আমাকে ডাকছে, আমার রব আমাকে কিছু বলবেন এখন। আমার রব আমাকে কিছু কি এই মুহূর্তে নিশ্চয়ই আমার রব আমাকে কিছু বলবেন। কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, পড়েন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, একবারও বলেন না ইয়া আইয়ুহাল্লাযীনা আসলামু, এটা একবারও বলেন নাই। বুঝেন না কথা? হে যারা মুসলমান হয়েছে এটা বলেননি, বলেছেন হে যারা ঈমান এনেছো এটা বলেছেন। কি বলেছে বলেন? যারা ঈমান এনেছো, কারণ ঈমানের সাথে মহাব্বতের সম্পর্ক। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দেখতেন কারোর ব্যাপারে ঈমানের সন্দেহ পোষণ করতেন, কারোর ব্যাপারে যদি ঈমানের সন্দেহ পোষণ করতেন, কারোর ব্যাপারে রসুলের নেফাকের সন্দেহ হইতো, রসুল তাকে দেখতেন ফজরে আছে কিনা।
সালাম ফিরিয়ে দেখতেন সে আছে কিনা। অমুক আছো? জি ইয়া রাসূলুল্লাহ আছে। খুশি হয়ে যেতেন, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। অমুক আছো? নাই। রাসূল চেহারাটা ফ্যাকাশে করে ফেলতেন আর বলতে, মনে মনে বলতে থাকতেন, ওর নেফাকের বেলায় সন্দেহ ছিল, এটা বুঝি বাস্তবে হয়ে গেল। ইমাম, মুয়াজ্জিন আর দুই একজন তবলিগি ছাড়া মসজিদে আর কেউ নেই ফজরে। বাস্তব না অবাস্তব? ফজর দিয়ে আপনি চিহ্নিত করতে পারবেন এ সমাজে মোমেন কারা। যদি মেয়ে বিয়ে দিতে চান, একটা ছেলে দেখলেন তো দুই একদিন পরে গিয়া ওর মহল্লা গিয়ে ফজর পড়বেন আর দেখবেন ও ফজরে আছে কিনা। ফজরে নাই, বুঝবেন যে ও নেফাকের মধ্যে ডুবা। বলবে এটার মধ্যে কেমনে মেয়ে দিব, ওটা তো মুনাফেক, ওটা তো কি বলেন? রসুল বলেন মুনাফিকের জন্য দুই নামাজ বড় ভারী, এশা এবং ফজর। আর আলহামদুলিল্লাহ মুমিনের জন্য এই দুই নামাজ সবচেয়ে বেশি সহজ। কি আল্লাহ তাআলা পরীক্ষা নেন, পরীক্ষা প্রতিদিন পরীক্ষা নেন, বান্দার থেকে প্রতিদিন পরীক্ষা নেন। আমাদের জন্য সবচেয়ে বড় পরীক্ষা, রোজানা সবচেয়ে বড় পরীক্ষা ফজরের নামাজ। বলেন, রোজানা সবচেয়ে বড় পরীক্ষা কি? ফজরের নামাজ। তবে মজার বিষয় হলো, পরীক্ষা নেন শুধুই নাম্বার দিয়ে পাশ করাবার জন্য, তরাক্কি দেওয়ার জন্য পরীক্ষা নেন। কোনো পরীক্ষক স্কুল পরীক্ষা নেন না ওকে ফেল করায়া এই ক্লাসে আবার রাখার জন্য পরীক্ষা নেন না। পরীক্ষক পরীক্ষা নেনই পাশ করাবার জন্য। পরীক্ষক পরীক্ষা নেন কেন? পাশ করাবার জন্য। সৌভাগ্যবশত যে পড়ে সে পাশ করে, যে পড়ে না সে কি করে না। এখন পরীক্ষা এত কঠিন হয় না, পরীক্ষা এত কঠিন হয় না যে সে পারবেই না, এত সহজও হয় না যে না পড়েও পারবে। আরে বুঝেন নাই কথা মনে হয়। এবার বুঝেন, মোমেনিনের পরীক্ষা এত কঠিন না যে মোমেনও পারবে না, আবার এত সহজ না মুনাফিকও পারবে। বুঝে আসছে নি? আকিমিস সালাতা তারাফাইন নাহার, এই সূর্য ওঠার আগে পড়বা নামাজ। কোরআন শরীফ তরজমা, আকিমিস সালাতা তারাফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল। রব্বুল আলামিন বলেন, তোকে কিন্তু সূর্য ওঠার আগে কিন্তু দুরাকাত পড়তে হবে। এখানে এটা কি নির্দেশ? কি জোরে বলেন কি? আবার বলেন কি? আবার বলেন কি? এটার সাথে শুধু শুধু নির্দেশ না, এর সাথে ভালোবাসাও আছে। কার ভালোবাসা?
এবার তুমি যে গেলে না, জোরে বলে না। আল্লাহ তাআলা বলেন, যেন আল্লাহ তাআলা বলেন, দেখো টিউনের নির্দেশ, ডিসি সাহেবের নির্দেশ, ওসি সাহেবের নির্দেশ, এটা যেমন তার অধীনস্থ কেউ অমান্য করার সুযোগ নাই। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারা। রব্বুল আলামিন বলেন, আমি আর আমার রাসূল যেটা বলি এটাতেও কোনো মুমিন পুরুষ কোনো মুমিন নারীর এটার মধ্যে কোনো খেয়ার নাই। আল্লাহ। এবার বলবেন যদি ছেড়ে দেই, আল্লাহ তাআলা বলেন, ফালিয়াহদারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনাতুন ফিদ দুনিয়া। আল্লাহ তাআলা বলেন, যদি কেউ আমার নির্দেশকে ছেড়ে দাও, ভয় করা উচিত, অচিরেই তোমার কাছে দুনিয়াতে আযাব আসবে। এজন্য আযাবের অপেক্ষা করতে হবে জাতির। আল্লাহ তাআলা যখন কোনো জাতিকে ধ্বংস করে দিতে চান, আমার নাম মুতরাফিহা, ওই জাতির নেতাদেরকে আল্লাহ তাআলা আদেশ করেন, ওই জাতির নেতাদেরকে, কর্ণধারদেরকে আল্লাহ তাআলা ফিসকার ফুজুরিতে লিপ্ত করে দেন, ফিসকার ফুজুরিতে লিপ্ত করে দেন, গুনাহের সাগরে ওদেরকে ভাসায়া দেন, গুনাহের সাগরে ওদেরকে ডুবাইয়া দেন, এরপরে জাতি ধ্বংস করেন। আযাব আসার আগে আগে ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়াসলিমু লা মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাব। এজন্য আযাব আসার আগে আগে ফিরো। আল্লাহ চোখে দেখতেছি আযাব এসে গেছে, আল্লাহর কোরআন কইতেছে, ফালাম্মা নাসু মা যুকিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। রব্বুল আলামিন বলেন, ওরা যখন আমার দেওয়া হেদায়েত ভুলে গিয়েছে, ভুলছে নি, ফালাম্মা নাসু মা যুকিরু বিহি, ওরা যখন ভুলে গিয়েছে আমার দেওয়া উপদেশ, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, আমি ওদের সামনে খুলে দিয়েছি সব কিছুর দুয়ার। হাত্তা ইযা ফারিহু বিমা উতু, আমার দেওয়া ক্ষমতা, আমার দেওয়া মাল, আমার দেওয়া ঐশ্বর্য যখন আনন্দের আতিশয্যে আত্মহারা হয়ে গেছে, আখাযনাহুম বাগতাতান, আমি এদেরকে ধরছি হঠাৎ করে। গোটা মানব জাতির ইতিহাসে, গোটা মানবতার ইতিহাসে যত কওম ধ্বংস হয়েছে, এটাই ছিল তার ভূমিকা, এটাই ছিল তার পরিচিতি। নাফরমানির সাগরে ডুবে গেছে। আল্লাহ বাড়াতে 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 চূড়ান্ত বাড়ায়া দিছে, এরপরে ধরছে। আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। ধরা খায়া কি বলে, হ্যাঁ কি হয়ে গেল, কি রে এত ভরাডুবি কেমনে হলো, আরে কি হয়ে গেল, বুঝেন না কথা, কি রে এত ডুবি কেমনে গেল। এরপর আল্লাহ বলেন ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, জালেমদের শেষ চিহ্ন নিশ্চিহ্ন করে দিব। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মিলছে নি কোরআন? হ্যাঁ, আমার মনে হয় আলহামদুলিল্লাহ কোরআন কথা বলে। ওয়াবিল হাক্কি আনজালনাহু ওয়াবিল হাক্কি নাযাল, আল্লাহ বলেন হকের সাথে পাঠিয়েছি, হকের সাথে আসছে, এটা সত্য। বলেন কি? ওয়ামা হুয়া বিল হাজলে, এটা দুষ্টুমি নয়। ইন্নাহু লাকাউলুন ফাসলুন, এটা দোটক। ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, আমার ওয়াদা সত্য। সুবহানাল্লাহ কয় না। ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, আমার ওয়াদা সত্য। ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, দুনিয়া যেন তোমাদেরকে ধোঁকা দিয়ে না দেয়। ধোঁকা, ধোঁকা, সব ধোঁকা, বলেন ধোঁকা। হযরত পালনপুরী সব সময় বলতেন, আল্লাহ পালনপুরীর কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন রাহিমাহুল্লাহ তাআলা। এর চেয়ে দামি বয়ান আমার দোকান পৃথিবীতে আর কখনো শুনে নাই। আমি যা বলছি প্রত্যেকটা পালনপুরী বয়ান থেকে শুনে বলছি, এখন যা বলছি। হযরত পালনপুরী আমাদের বলতেন, দুনিয়া ধোকে কা ঘর, মচ্ছর কা পর, মাকড় কা জালা। মনে আছে নি? দুনিয়া ধোকার ঘর, বলেন, মাছির পর মাকড়সার জাল, মাছির পাখা, আর কি? দুনিয়া ধোকে কা ঘর মাতাউল গুরুর, ধোকে কা ঘর। এবার বলতেন লাউ কানাতিদ দুনিয়া মিসলা জানাহে বাউদা, যদি দুনিয়া মশার পরের মতো হইতো, মাছির পর। এবার মাসালুহুম কামাসালিল আনকাবুত, এদের উদাহরণ মাকড়সার জালের মতো। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব, বাড়িওয়ালা যেই দেয় বাড়ি, ব্রাশ দিয়া ঝাড়ু দিয়ে একটা বাড়ি দেয়। এবার মশা এই মাকড়সাটা একটা দৌড়ে কোনাতে একটা ঘর বানায়। আতা আমরুল্লাহ, আল্লাহর আযাব আসবে। বলেন আল্লাহর আযাব। এর জন্য ফজর নামাজ পড়বেন না, হাত তোলেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, এই মজমা সব ফজর পড়নে ওয়ালা।
আজ থেকে পড়বো ইনশাআল্লাহ, জামাতের সাথে ইনশাআল্লাহ। রাসূল বলেন, মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজরের নামাজ পড়ে আল্লাহর জিম্মায় ঢুকে যায়। ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে, জোরসে বলো, ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়ে যে আল্লাহর জিম্মায় ঢুকে সে। সুবহানাল্লাহ বলো। এই জন্য আলহামদুলিল্লাহ আমরা এদেশের ইমাম সাহেবরা 10-12 হাজার টাকা বেতন, আমাদের কোনো কিস্তি নাই, আমরা যে আল্লাহর জিম্মায় ঢুকে গেছি আলহামদুলিল্লাহ। কন না। আপনারা কি মনে করেন ইমাম সাহেবদের কোনো কিস্তি আছে? হ্যাঁ, কি কি গো, ইমাম সাহেবদের কোনো কিস্তি আছে? আলহামদুলিল্লাহ। সিসি লোন আছে? আছে সিসি লোন আছে? কোনো সিসি আছে? লোন আছে? ব্যাপার কি? ফজরের নামাজে পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, সুবহানাল্লাহ বলে না। ফজরের নামাজে পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, সুবহানাল্লাহ। কি আজীব না? এরপর আল্লাহ নবী বলেন ফজরের নামাজ, বাশশিরিল মাশশাইনা ফিজ যুলামে ইলাল মাসাজিদ বিন-নূরিত তাম। আল্লাহ নবী বলেন আয়েশার নামাজ এবং ফজরের নামাজে দুই অন্ধকারে যে মসজিদে যায় তাকে তুমি পরিপূর্ণ নূরের সুসংবাদ দিয়ে দিতে পারো। ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, এদের সামনেও নূর, পেছনেও নূর, ডানেও নূর, বামেও নূর। নূর বলেন নূর। আচ্ছা, এই লাইটগুলো থেকে এখন আমরা কি পাচ্ছি? যেটা পাচ্ছি ওটার নাম নূর। এই লাইটগুলো থেকে এখন যেটা পাচ্ছি ওটার নাম কি? এবার একটা ম্যাচ যদি এই পাশে মেরে দেন, ওইদিকে কেউ বসে থাকবেন? একটা ম্যাচের কাঠি এই কোনাত মেরে দিলে ওইদিকে কেউ বসে থাকবেন না, দৌড় দিবেন? কি লেগা? আগুন। তাহলে একটা হলো নূর, আর একটা হলো নার। একটা কি নূর, আর একটা কি নূর? শুধুই উপকার দেয়, শুধুই উপকার দেয়। আর নার কখনো উপকার কখনো ক্ষতি, বুঝেন না? আচ্ছা, আগুন ছাড়া ভাত রান্না করবেন কিভাবে? আগুন ছাড়া চা বানাবেন কিভাবে? উপকার আছে না নাই? এবার আগুন একটু কাপড় লাগায় দাও। হ্যাঁ, পৃথিবীর সমস্ত শিক্ষা ব্যবস্থা হলো আগুনের মতো, উপকারও আছে ক্ষতিও আছে। আর কোরআন হলো শুধুই নূর, কোনো ক্ষতি না।
কোরআন শুধু কি বলেন?
শুধু নূর, শুধুই নূর।
বলেন। আচ্ছা, নামাজ পড়ে ক্ষতি হয়ে গেছে জীবনে একজন মানুষ দেখান। হ্যাঁ, নামাজ পড়ে তার বড় ক্ষতি হয়ে গেছে, এই লোকটা 5 ওয়াক্ত নামাজও যায়, তার দোকানটা শুধু এই কারণে বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, কি আর বলেন না? এ হারামি মাসে 6টা সিনেমা দেখে, দোকানটা গেছে বন্ধ হয়ে, আছে না নাই? জুয়া খেলে দোকান বন্ধ হয়ে গেছে, আছে না নাই? সারা বছর রোজা রাখে, দোকানটা বন্ধ। কিল্লিগা? সুবহানাল্লাহ বলে না। নূর কোনো ক্ষতি নাই।